বন্ধুরা, আপনারা কি জানেন এমন একটা বিড়াল আছে যার ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা এক মিলিয়নের থেকেও বেশি? আচ্ছা, আপনারা কখনো ভেবে দেখেছেন সেলিব্রিটিরা কেন সবসময় আইফোন ব্যবহার করেন? ক্রিপ্টোফেজিয়া ফেনোমেনন কি জানেন? বন্ধুরা, এই ধরনের ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, বন্ধুরা আপনারা কি জানেন যখন আবহাওয়া উষ্ণ থাকে তখন মাথার চুল অনেক দ্রুত বাড়ে। সেই জন্যই যারা মাথার চুল তাড়াতাড়ি বড় করতে চান তারা অনেক সময় টুপি পরে থাকেন। আসলে হিটের কারণে আমাদের মাথায় ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যার ফলে স্বাভাবিকভাবেই হেয়ারের গ্রোথও বেড়ে যায়। নাম্বার টু, আপনারা কি জাপানের বাসিন্দা ইয়াসুও টাকামাতসুর নাম শুনেছেন, যিনি দু হাজার চোদ্দো সালে আটান্ন বছর বয়সে স্কুবা ডাইভিং শিখেছেন? এত বয়সে তার স্কুবা ডাইভিং শেখার পিছনে একটা কারণ ছিল। আসলে দু হাজার এগারো সালে জাপানে হওয়া সুনামিতে তার স্ত্রী ভেসে গিয়েছিলেন। তিনি তার স্ত্রীকে খুঁজে বের করার জন্য স্কুবা ডাইভিং শেখেন। তার স্ত্রীর শেষ কথা ছিল, I want to go home. স্ত্রীর এই শেষ ইচ্ছা পূরণ করার জন্যই তিনি স্কুবা ডাইভিং শেখেন। নাম্বার থ্রি, এটা হলো সুইডেনের আইস হোটেল। হ্যাঁ বন্ধুরা, এটা আসল বরফ দিয়েই তৈরি, যেটা প্রত্যেক বছর শীতকালে বানানো হয় আর বসন্ত আস্তে আস্তে গলে যায়। নাম্বার ফোর, বন্ধুরা আপনারা যদি গুগলে two four one five four three nine zero three type করেন এবং তারপর ইমেজেসে চলে যান, তাহলে আপনারা এমন ধরনের ছবি দেখতে পাবেন যেখানে আপনারা দেখবেন যে সবাই ফ্রিজের মধ্যেই মাথা ঢুকিয়ে রেখেছেন। নাম্বার ফাইভ, যেভাবে মানুষ ইচ্ছামতো জলে প্লাস্টিক ফেলছে তাতে করে বিজ্ঞানীদের মতে আগামী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীতে এত বেশি প্লাস্টিক জমে যাবে যে জলে মাছের তুলনায় প্লাস্টিকের সংখ্যা বেশি থাকবে। কয়েক বছর আগে পর্যন্ত মানুষ কিন্তু প্লাস্টিক বর্জন সম্পর্কে বেশ সচেতন ছিল, তবে এখন আবার মানুষের সচেতনতা কমে গেছে। নাম্বার সিক্স, রিসার্চাররা এমন একটা সুইমিং পুল খুঁজে বের করেছেন যেটা পৃথিবীর সবথেকে পুরনো সুইমিং পুল। এটা কিন্তু এক হাজার বা দু হাজার বছর নয়, বরং দুই বিলিয়ন বছর পুরনো। ভূপৃষ্ঠের তিন কিলোমিটার গভীরে খনন করার পর এই পুলটা পাওয়া গিয়েছিল। নাম্বার সেভেন, বন্ধুরা আপনারা কি জানেন কবি নামের একটা ব্রিটিশ বিড়াল ইনস্টাগ্রামে সেলিব্রিটিদের মতো জনপ্রিয়? আপনারা অনেকে হয়তো বিশ্বাস করবেন না, তবে এটা একদম সত্যি যে ইনস্টাগ্রামে এই বিড়ালটার কবি the cat নামক পেজটার ফলোয়ারের সংখ্যা এক মিলিয়নের থেকেও বেশি। নাম্বার এইট, আপনারা জানলে অবাক হবেন যে শনি গ্রহকে যদি বিশাল বড় একটা বাথটাবে রাখা হয় তাহলে শনি গ্রহটা জলের উপরে ভাসতে থাকবে। কেন জানেন? কারণ শনি গ্রহ বিভিন্ন গ্যাস দ্বারা তৈরি। নাম্বার নাইন, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটারের কাছাকাছি থাকে। এবার কল্পনা করুন যে আপনি লাইটের স্পিডে ট্রাভেল করছেন। এবার নিরক্ষরেখা বরাবর সম্পূর্ণ পৃথিবীকে এক সেকেন্ডে কতবার প্রদক্ষিণ করা যাবে জানেন? এর উত্তরটা হলো এক সেকেন্ডে আপনি সাড়ে সাতবার পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারবেন।
নাম্বার টেন, বন্ধুরা এই কোর্সটা মন দিয়ে শুনুন। I fear not the man who has practised ten thousand kicks once, but I fear the man who has practised one kick ten thousand time. এটা থেকে আমরা এটাই শিখতে পারি যে প্র্যাকটিস হলো এমন একটা কাজ যেটা যে কোনো মানুষকে পারফেক্ট করে তোলে। এই কোটেশনটা এই জন্য ভীষণ জনপ্রিয় কারণ এটা ব্রুসলির মতো মহান ব্যক্তিত্ব বলেছিলেন। নাম্বার ইলেভেন, স্ট্রবেরি অনেকেরই পছন্দের ফল। আপনারা প্রায় সকলেই কখনো না কখনো স্ট্রবেরি খেয়ে থাকবেন। তবে স্ট্রবেরি একমাত্র এমন ফল যার বীজ বাইরে থাকে। আপনারা কি জানেন এক একটা স্ট্রবেরির বাইরে প্রায় দুশোটা পর্যন্ত বীজ থাকে? নাম্বার টুয়েলভ, বন্ধুরা বেশিরভাগ সেলিব্রিটিরা আইফোন ব্যবহার করে কেন জানেন? এর পেছনে কিন্তু বেশ কিছু কারণ আছে। প্রথম কারণটা হলো যারা আইফোন ব্যবহার করে তাদের জন্য আইফোন ব্যবহার করা অনেক সহজ হয়ে যায়, কারণ আইফোনে খুব বেশি পরিবর্তন দেখা যায় না। স্ক্রিনে দেখে নিন আইফোনের এভলিউশন। অ্যান্ড্রয়েড ফোনে যত পরিবর্তন আসে আইফোনে কিন্তু ততটা পরিবর্তন দেখা যায় না। বন্ধুরা দ্বিতীয় কারণটা হলো প্রাইভেসি। অ্যান্ড্রয়েড ফোনে যে সফটওয়্যার থাকে সেই সফটওয়্যারে অনেক সময় ভাইরাস ঢুকে যায়। আর তৃতীয় কারণটা হলো আইফোন এখন বেশিরভাগ মানুষের কাছে একটা স্ট্যাটাস সিম্বলে পরিণত হয়েছে। নাম্বার থার্টিন, একটা সার্ভে অনুযায়ী ফিফটি পার্সেন্টের থেকেও বেশি নেটফ্লিক্স ইউজার যদি কোনো শো দেখতে শুরু করে তাহলে তারা পুরো শোটা এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলেন। আসলে নেটফ্লিক্স কর্তৃপক্ষ দর্শকের মনে এমনভাবে আগ্রহ তৈরি করে যে আমরা পরপর সমস্ত এপিসোড না দেখে থাকতে পারি না। বেশিরভাগ সময় নেটফ্লিক্স পুরো সিজনটা একসঙ্গেই লঞ্চ করে, যার ফলে আমরা সেই সিরিজটা শেষ না হওয়া পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকি। তারপর আমাদের এমন একটা অভ্যাস তৈরি হয়ে যায় যে আমরা একটার পর একটা সিরিজ দেখতে থাকি আর এইভাবে অ্যাডিক্টেড হয়ে যাই। নাম্বার ফোরটিন, বন্ধুরা একবার এই ছবিটা দেখুন। এটা হলো উনিশশো সাতষট্টি সালে সুইডেনের রাস্তার ছবি। আসলে আগে সুইডেনে বাম দিক থেকে ড্রাইভিং করা হতো। তারপর একদিন সেখানকার বাসিন্দারা সিদ্ধান্ত নেন যে অন্যান্য দেশের মতো তারাও ডান দিক থেকে ড্রাইভিং সুইচ করবেন। তারা কিন্তু একদিনে এই সিদ্ধান্তটা নিয়েছিলেন। এখানে কিন্তু স্টিয়ারিংয়ের কথা হচ্ছে না, আমি ড্রাইভিং সাইড নিয়ে কথা বলছি। তাই পরের দিন সকালে যখন সবাই হঠাৎ করে ডান দিক থেকে ড্রাইভিং করতে শুরু করে তখন পুরো রাস্তায় যানজট লেগে যায়। আসলে সবাই এত কনফিউজড হয়ে গিয়েছিল যে গাড়িগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছিল। নাম্বার ফিফটিন, বিখ্যাত হলিউড অভিনেতা মর্গ্যান ফ্রিম্যানকে তো আপনারা নিশ্চয়ই চেনেন। তিনি কানে সবসময় সোনার কানের দুল পরে থাকে কেন জানেন? এর পেছনে একটা বিশেষ কারণ আছে। তার মতে জীবনে কখন কি হয়ে যায় তার কোনো নিশ্চয়তা নেই। তাই তিনি যদি হঠাৎ এমন কোনো জায়গায় মারা যান যেখানে তার কোনো আপনজন নেই, তাহলে তার কানের এই দুলটা বিক্রি করে তার কফিনের টাকা উঠে যাবে। নাম্বার সিক্সটিন, মেক্সিকোর আইল্যান্ডে একটা গোপন সমুদ্র সৈকত আছে। জঙ্গলের মধ্যে উপস্থিত এই সমুদ্র সৈকতটাকে হিডেন বিচও বলা হয়।
নাম্বার সেভেন্টিন, দু হাজার ষোলো সালে ইনকি নামের একটা অক্টোপাস নিউজিল্যান্ডের ন্যাশনাল অ্যাকোয়ারিয়াম থেকে পালিয়ে যায়। আসলে সেই ট্যাঙ্কের ঢাকনাটা কিছুটা খোলা ছিল। সে একটা ড্রেন হোলের সাহায্যে সমুদ্রে পৌঁছে গিয়েছিল। সে কিন্তু এই সব কিছুই নিজের চেষ্টায় করেছিল। তাহলে দেখলেন তো, চেষ্টা করলে কিন্তু অনেক অসম্ভবকেই সম্ভব করে তোলা যায়। Number eighteen, Guinness Book of World Record অনুযায়ী পৃথিবীর সবথেকে দীর্ঘ ঢেকুর কত সময় ছিল জানেন? এক মিনিট তেরো সেকেন্ড সাতান্ন মিলি সেকেন্ডের। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই অদ্ভুত কাজটা কে করেছেন। মিশেল ফোর্জিয়ন নামের এক ব্যক্তি এই অদ্ভুত কাজটা করেছেন। নাম্বার নাইনটিন, আপনারা অনেক সময় এটা শুনে থাকবেন যে ফর্টি পার্সেন্টের বেশি যমজ মানুষ তাদের নিজস্ব একটা ভাষা তৈরি করে, মানে তারা তাদের একটা স্পেশাল সিক্রেট ল্যাঙ্গুয়েজে কথা বলে, যেটা শুধুমাত্র তারাই বুঝতে পারে। যদিও এর কোনো প্রমাণ নেই এবং এই সম্পর্কে কোনো নিশ্চিত ডেটা উপলব্ধ নেই, তবে এটা হয় এবং এই ঘটনাটা ক্রিপ্টোফেজিয়া ফেনোমেনন নামে পরিচিত। নাম্বার টোয়েন্টি, ভারতে পুলিশকে ফোন করার জন্য একশো ডায়াল করা হয় এবং অ্যাম্বুলেন্সের জন্য বেশিরভাগ জায়গায় ট্রিপল ওয়ানে কল করতে হয়। কিন্তু আপনারা কি জানেন দক্ষিণ কোরিয়াতে একটা স্পেশাল এমার্জেন্সি নাম্বার আছে, যেটা হলো ওয়ান ওয়ান থ্রি, আর এই নাম্বারটা গুপ্তচরের সম্পর্কে রিপোর্ট করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যদি কারো মনে হয় যে কোনো ব্যক্তি অন্য কোনো দেশের স্পাই অথবা দক্ষিণ কোরিয়ার জন্য বিপজ্জনক, তাহলে তারা এই নম্বরে কল করে তার সম্পর্কে জানায় এবং সন্দেহজনক ওই ব্যক্তির ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। নাম্বার টোয়েন্টি ওয়ান, বন্ধুরা আপনারা কি জানেন একসময় অরিও লেমন ফ্লেভার পাওয়া যেত? হ্যাঁ বন্ধুরা, অরিও শুধুমাত্র চকলেট এবং ভ্যানিলা ফ্লেভারই নয়, বরং লেমন ফ্লেভারেও পাওয়া যেত। চিটোস ভারতে বা বাংলাদেশে খুব বেশি জনপ্রিয় না হলেও মার্কেটের অনেকগুলো ফ্লেভার পাওয়া যায়, যার মধ্যে পিনাট ফ্লেভারের চিটোস অনেক দুর্লভ। যদিও চিটোসের এই ফ্লেভারটা শুধুমাত্র নেদারল্যান্ডসেই পাওয়া যায়। আপনারা টিকটকের স্ট্রবেরি এবং মিন্ট ফ্লেভার নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু আপনারা কি জানেন একসময় ভারতের মার্কেটে টিকটকের কোকাকোলা এবং স্প্রাইট ফ্লেভারও পাওয়া যেত। এখন আপনি এটা কিনতে পারেন, তবে আপনাকে তার জন্য আমেরিকায় যেতে হবে এবং এর একটা প্যাকেটের দাম সাতশো টাকারও বেশি। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।